এখানে এই লোকটি টিউবওয়েল থেকে পানি খেতেই তার মুখে বড় একটি সাপ ঢুকে যায়। সাপ সাপ, কেউ বাঁচাও আমাকে! আরে টিউবওয়েল থেকে তো দেখি সাপ বের হয়েছে, সাপ তো দেখতেছি ওর মুখের ভেতর ঢুকে যাচ্ছে। আরে বাঁচাও, কেউ বাঁচাও আমাকে! আরে ভাই তাড়াতাড়ি ওর মুখ থেকে সাপ বের করো। আরে বাবা আমি পারবো না, যদি আমাকে কামড় দেয়। এদিকে তো সাপটি আস্তে আস্তে তার মুখের ভেতর ঢুকে যায়। তারপর লোকটি সেখানেই মারা যায়। লোকটি মনে হয় মারা গেল, চলো গিয়ে দেখতে হবে। তখনই সেই লোকটি আবার জম্বি হয়ে জীবিত হয়। আরে ও তো দেখি জম্বি হয়ে গেছে। এদিকে তো লোকটি জম্বি হয়ে তাদেরকে তাড়া করতে থাকে আর তাদের হাত থেকে পড়ে যাওয়া সোনা চিবিয়ে চিবিয়ে খেতে থাকে। আরে মনে হয় সোনা খাওয়া জম্বি, দেখো সোনা খেয়ে শান্ত হয়ে গেল। চলো আমরা একটা কাজ করি, বাড়ি থেকে সব সোনা এনে একে খাইয়ে দেই, তাহলে এর ঘুম ধরে যাবে আর তখনই আমরা একে ধরে জঙ্গলে ফেলে আসবো। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, চলো সবাই। তারপর তারা সবাই তার সামনে অনেক সোনা এনে দেয় আর সেই জম্বি সব সোনা খেয়ে ঘুমিয়ে পড়ে। তারপর তারা দৌড়ে গিয়ে তাকে নিয়ে একটি গাড়িতে তোলে। আরে এই জম্বিটি অনেক ভয়ঙ্কর, তোমরা এখানে থাকো আর আমি একে জঙ্গলে গিয়ে ফেলে আসি। এ কথা বলে সে সেখান থেকে গাড়ি নিয়ে চলে যায়। আরে ভাই সব, তোমরা কি এই দুইজন লোককে কোথাও দেখেছো? আরে হ্যাঁ, এই লোকটির মুখেই তো একটা সাপ ঢুকেছিল। কি, তারপর সে কি জম্বি হয়েছিল? তার আগে দেখবো কারা কারা শয়তানকে হারিয়ে আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসো তারা ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা শয়তানকে ভালোবাসো তাদের কিচ্ছু করা। হ্যাঁ হ্যাঁ জম্বি হয়েছিল। আর কি সোনা খেয়েছিল? হ্যাঁ হ্যাঁ, তারপরে তো সোনাও খেয়েছিল। অনেক কষ্ট করে ওকে সোনা খেয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। হা হা হা, শুক্রিয়া ভাই। ও তো দেখি তোমাদেরও বোকা বানিয়ে গেছে। কি? হ্যাঁ, এটা নিয়ে তো পাঁচটা গ্রামের লোককে বোকা বানালো। হা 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 হা, দেখ বন্ধু কত সোনা, কিভাবে ওই লোকদের বোকা বানালাম। চল এবার তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি। হে আমার রব, আপনি আমাকে মানুষ থেকে গাছ বানিয়ে দিন। আরে এটা আবার কি, মানুষটি গাছ কিভাবে হইলো? আরে ভাই এখানেই দাঁড়া, এখানেই তো আসছিল, কোথায় চলে গেল? আরে ভাই লোকেশন তো এখানেই দেখাচ্ছে। আজকে যেভাবেই হোক হারামখোরের কাছ থেকে টাকা নিয়ে যেতেই হবে। আজকে টাকা না দিলে মেরে ওর পাছা লাল করে দেব। ভাই সব এবার ওকে সবাই তাড়াতাড়ি খুঁজতে থাকো, আজকে তো হারামখোর আমাদের হাত থেকে বাঁচতে পারবে না। আরে এগুলো আবার কে? আরে ওই তো মানুষ, চলো আমার সাথে সবাই। আরে বাবা লোকগুলো তো দেখি আমার দিকে আসতেছে। আরে ভাই আপনি কি এখানে কোনো মানুষকে দেখেছেন? ওর মুখে ছোট ছোট দাড়ি আর মাথার ভেতর টুপিও রয়েছিল। ভাই কি রকম দেখতে, দাঁড়াও ভাই এখনই দেখাচ্ছি। আরে ভাই এটাই তো সেই মানুষ, এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ গাছ হয়ে গেল। আরে ভাইজান এটা কি বলতেছেন, একে তো আমাদের মাথা গরম হয়ে আছে আর আপনি তো দেখি আমাদের সাথে মজা করতেছেন। তাড়াতাড়ি বলো এই লোকটাকে দেখছো কিনা? আরে ভাই এই লোকটি আমার চোখের সামনে মানুষ থেকে গাছ হয়ে গেছে। আরে আমাদের দেখে তোর পাগল মনে হয় নাকি? আরে মনে হচ্ছে এলাকার সবাই পাগল, চল ওই পাশ দিয়ে দেখে আসি। তার আগে দেখবো কারা কারা শয়তানকে হারিয়ে আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসো তারা ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা শয়তানকে ভালোবাসো তাদের কিচ্ছু করার দরকার নেই। হারামখোর এইবার আমাদের হাত থেকে বেঁচে গেল, কিন্তু পরের বার আর বাঁচবে না। চল এখন বাড়ি চলে যাই। তারপরে তো লোকটি গাছ থেকে আবার মানুষ হয়ে যায়। এই তো ওরা চলে গেছে, এবার তো আমি বেঁচে গেছি। এভাবে মানুষের থেকে টাকা হাওলারবো আর গায়েব হয়ে যাবো। হা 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 হা।
এই তো বিশ হাজার টাকার জিনিসকে পাঁচ লক্ষ টাকার জিনিস বানিয়ে ফেলেছি। ওস্তাদ বকরিকে তো উট বানিয়ে ফেললেন, কিন্তু এত দামে এই উটটি কে কিনবে? আমার মনে হয় এই বাজারে আজকে সব ভিখারিরা এসেছে। আরে ওই যে দেখো, আজকে বাজারে খান সাহেব এসেছে। কি চৌধুরী সাহেব, পেয়ে গেছি কাস্টমার। আজকে চৌধুরী সাহেবকে বোকা বানাবো। তুই এখানেই দাঁড়িয়ে থাক। আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব, এইবার বাজারে আমি বড় বড় গরু এনেছি, আসুন আপনার কোন গরুটি পছন্দ হয়। ঠিক আছে দেখাও দেখি তুমি কি রকম গরু এনেছো। চৌধুরী সাহেব দেখুন কত বড় একটা গরু, এই গরুটি কুরবানি দিলে সবাই আপনাকে অনেক সম্মান করবে। চৌধুরী সাহেব এখানে ছোট গরু দেখে কি করবেন, চলেন আমার সাথে, আমি আপনাকে আমার বড় উটটি দেখাচ্ছি। কি উট? উট আবার এই বাজারে কবে থেকে বিক্রি করা শুরু হলো? চলো দেখাও দেখি। আরে টাকলা, এই মোটার কাছে উট কোথা থেকে আসলো? এই তো বাজারে একটা ছোট বকরি নিয়ে এসেছিল, চল বিষয়টা দেখতে হবে। দেখুন চৌধুরী সাহেব কত বড় একটি উট, এই উটটি আমি সৌদি আরব থেকে এনেছি। আরে বাহ, তোমার উটটি দেখে তো অনেক বড়, এটা যদি কুরবানি করেন তাহলে পুরো এলাকায় আপনার নাম ছড়িয়ে পড়বে। আচ্ছা ঠিক আছে, বলো এর দাম কত হবে? আরে চৌধুরী সাহেব দাম বলে লজ্জা দিচ্ছেন কেন? এটা শুধু আপনার জন্য দশ লক্ষ টাকা। আরে এত দাম, আমি তো এর দাম দিতে পারবো না। দাঁড়ান চৌধুরী সাহেব, এর দাম কত দিতে চান? আমি তো এর দাম পাঁচ লক্ষ টাকা দেবো। আরে রাজু ভাই, আপনার থেকে আমার ওস্তাদ মাছ ভাজি চাইতেছে। আরে আজকে তোমাদের মাছ ভাজি দিতে পারবো না, তোমরা নিজে কেন বানাও না, প্রতিদিন আমাদের থেকে কেন চাইতে আসো? আরে রাজু, আমার কাজের ছেলের উপর এত রাগ করছিস কেন? এই যে তুই এখান থেকে চলে আয়, আমি বাজার থেকে মাছ কিনে এনেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলে যাও এখান থেকে। যখন থেকে হারামখোর এখানে দোকান দিয়েছে তখন থেকে অর্ধেক বেচা কিনা আমাদের কম হয়ে গেছে। আরে কোথায় গিয়েছিলিস তুই? মাছ ফ্রাই করতে রেখে দিয়েছি, যা তাড়াতাড়ি তুলে কাস্টমারকে দিয়ে আয়। ঠিক আছে ওস্তাদ, যাচ্ছি এখনই। আ আরে এখানে মাছ কোথায়? আরে এখানে তো দেখতেছি সব পাপড়। আরে শোন, যতক্ষণে মাছটি বের করবে ততক্ষণে তো মাছগুলো পুরো কয়লা হয়ে যাবে। আমার মনে হয় আজকের দোকান বন্ধই হয়ে যাবে। তুই তাড়াতাড়ি আমাদের মাছগুলোকে সাজিয়ে অফিসারের কাছে নিয়ে আয়, এদিকে আমি ওনাকে একটু রাগিয়ে দেই। আরে আজকে এত সময় লাগছে মাছ ফ্রাই করতে? আরে হারামখোর, ছাতাটা আমার মাথায় ধর, নয়তো ওরা বুঝে যাবে আমরা নকল অফিসার। আরে ভাই সব শোনো, এটা সরকারি জায়গা, আর এখানে শুধু একটাই মাছের দোকান থাকতে পারে। আজকে টেস্ট করে দেখবো যার মাছ ভালো হবে তার দোকানই এখানে রেখে দেবো। যাও এখন তোমরা দুজন তোমাদের মাছ নিয়ে এসো। আরে তোমার আবার কি হলো? হা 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 স্যার, এখানে যদি কিছু নিয়ে মামলাটা যদি সেটেল করে দিতে। আরে হারামখোর, তুই আমাকে ঘুষ দিতে চাস? স্যার ঘুষ নয়, আমি শুধু আপনাকে পঁচিশ হাজার টাকা গিফট দিতে চাই। আরে শালা সরাই সব, এসব হারামের জিনিস আমি হাত দিয়ে বলাই না, চুপি চুপি আমার পকেটে রেখে দে। আরে এত দেরি করতেছিস কেন? তাড়াতাড়ি মাছ নিয়ে স্যারের কাছে যা। আরে মাছ কিভাবে নিয়ে যাব? সব মাছ তো পুরো কয়লা হয়ে গেছে, এসব কি করে হলো? হবেই তো, মাছের উপর সব পাপড় রেখে গেছেন। আরে আমি কেন রাখবো, মনে হয় ওই হারামখোরই এসব করেছে।